আসসালামু আলাইকুম। শনিবার দিনটি আক্ষরিক অর্থেই ছিল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। দৈনিক প্রথম আলোতে দেওয়া তার একটি সাক্ষাৎকার নিয়ে বিপুল আলোচনা হচ্ছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মন্তব্য করছেন। একই দিনে জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানেও তিনি কথা বলেন। সেখানে দেওয়া তার কিছু বক্তব্য রাজনৈতিক অঙ্গনে বিপুল ঝড় তুলেছে। সাজিদ টকের নতুন এই সংযোজনে আমি আলোচনা করব বিএনপি মহাসচিবের সাক্ষাৎকারের একটি বিশেষ অংশ নিয়ে। আশা করি অন্য কোনো ভিডিওতে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। প্রথম আলো বিএনপির মহাসচিবের কাছে জানতে চেয়েছিলেন, যেহেতু আওয়ামী লীগ দৃশ্যত নির্বাচনী মাঠে নেই, তাহলে আগামী নির্বাচনটা একপেশে হয়ে যাবে কিনা। মির্জা ফখরুল তার যে জবাব দেন সেটা এমন: কেন, বিএনপি বিরোধী একটা বিশাল গ্রুপ তো আছে, জামায়াত ইসলামী আছে, এনসিপি আছে, নতুন জাতীয় নেতা chormonai pir সাহেব আছেন, সমস্যা কোথায়? জনগণ ভোট দিলে তারা নির্বাচিত হবেন। মির্জা ফখরুল এটা গ্যারান্টি দিচ্ছেন যে তারা যদি জয়ী হন তিনি সেটা মেনে নেবেন। এটা আসলে গণতন্ত্রের জন্য ভালো। কিন্তু যেটা দেখা যাচ্ছে, নতুন জাতীয় নেতা বলে chormonai pir সাহেবকে তিনি এক ধরনের খোঁচাই দিয়েছেন। আমরা যেটা দেখি যে মাস কয়েক আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর chormonai pir সাহেবের সঙ্গে বৈঠক করেছিলেন এবং সেখানে তারা এক ধরনের সমঝোতা করেছিলেন রাজনৈতিক আচরণ নিয়ে। তো তখন কি chormonai pir সাহেব জাতীয় নেতা ছিলেন? কিংবা আমরা যেটা দেখি যে chormonai pir সাহেবের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের একাধিক অনুষ্ঠানে এর আগে বিএনপি যোগ দিয়েছিল, তখন কি chormonai pir জাতীয় নেতা ছিলেন? এমনিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে খোঁচাটা দিয়েছেন বা যে একটু মন্তব্য করেছেন সেটা আমি আপত্তিকর কিছু মনে করি না। রাজনীতিতে এটা স্বাভাবিক এবং রাজনীতিতে এতটুকু সমালোচনা সহ্য করতে হয়। কিন্তু যেটা আপত্তিকর ছিল, কিছুদিন আগে যুবদলের একজন নেতা chormonai pir সাহেবকে নিয়ে যে স্লোগান দিয়েছেন সেটা ছিল আপত্তিকর। রাজনীতিতে তেমন আপত্তিকর ভাষ্য কাম্য নয়।